এভরিওয়ান, এই যে বাঙালি ইমোশন কুল মাখা, কুল নিয়ে চলে আসি। কুল কোথাও খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্টে খুঁজে নিয়ে যে দোকানে চলে এসেছি, আমাদের দোকানে। এই যে আমাদের দোকানে একটা ভাই, হাই করে দে, হাই কর। এই যে বসে আছি দোকানে, খুব ইচ্ছা করলো কুল মাখা, অনেক জায়গায় খুঁজে না পাই, দোকানের পিছনে একজনের কাছ থেকে, একজনের গাছ আছে, সেখান থেকে নিয়ে আসলাম। এই যে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কি করছি দেখতে থাকো। বাঙালি ইমোশন, তোমরাও খাও, বুঝতে পারবে মজা কেমন, পুরো অসাম অসাম। এই পালা মেন কথা, এই যে টনসিল ফুলছে, তার মধ্যে এগুলো কি সব। এই যে বাড়ি চলে আসছি, ওখানে ওরকম পরিস্থিতি হচ্ছিল না। এই যে কুল, ধনিয়া পাতা, আম নেওয়া আছে, নিয়ে বাড়ি চলে এসেছি। এখন এগুলোকে থেতো করে নিয়ে যাবো, তারপর ওখানে গিয়ে মাখা খাবো। চল। আমার মাথা যেভাবে দেখানো দেখাবো। আমি তো এসে গেছি ফাইনালি, যে রান্নাঘরে ঢুকে গেছি। আমাদের শিল পাটা, কুল মানে বাঙালি ইমোশন, তো ইমোশন বাঙালি ইমোশনের মতনই করতে হবে। এই যে নিয়ে বসে পড়েছি। এবার ধনিয়া পাতা যেটা আমরা নিয়ে আসলাম, সেটাকে ধুয়ে নেবো ভালো করে। আরও একটা ইন্টারেস্টিং জিনিস আছে, দেখতে চাও? চলো দেখাচ্ছি। নিচে রেখে দাও। তো দেখতেই পাচ্ছ যে এটা বেটে নিবো এবার ভালো করে।
বেটে খাওয়ার মজা হচ্ছে আলাদা, তাই না? এই যে দেখতে পাচ্ছ তিনটে লঙ্কা নিলাম, বোন আছে, ও বেশি খেতে পারবে না তাই জন্য। বাবা, দুটো বাটা হয়ে গেছে। এবার করবো আমটাকে, যে আমটা আছে আমটাকে কেটে নিই। এই যে যেহেতু বীজগুলো কচি তাই ভেতরেই সাথে সাথে কেটে গেছে। একটু আমের দাম নেই, আমগুলো বাটবো না, থেতো করে নেবো। মাখামাখি যত এভাবে করা যায় তত টেস্ট বেশি হবে। আজকে আমার পার্টনার আমার বোন, আমি আর বোন ভিডিও দেখছিলাম ফেসবুক, দেখতে দেখতে হুট করে মনে একটা কুল মাখার ভিডিও দেখে আমাদের অবস্থা খারাপ, পাগলের মতো দৌড়ে বেরিয়েছি কোথায় কুল পাবো। একটা বাটি দাও তো, বড় বাটি। এই যে আমার মা এসেছে প্রায়, যে একেবারে সব করতে পারছি না, আমি বসে থাকতে পারছি না, আমি বসে পড়েছি। আচ্ছা জি, এটা পেলাম, একটু করে তুলে তুলে রাখি, আবার করতে হবে। এই যেটুকু আর দেখিয়ে দিই, যতটুকু কুল আছে ওটা বেটে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, এই যে হয়ে গেছে, এই যে একটু করে নিলে কমপ্লিট। তারপরে একেবারে পিছিয়ে আমরা জাস্ট বাটার জন্য এখানে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ লবণ, এই যে চিনি দিয়ে দিলাম। এই যে তোমাদের বাটা হয়ে গেছে, তো এই যে বেরোচ্ছি আমরা, আমরা এখন বেরোবো, তো যাই তোমাদেরকে দেখাচ্ছি। তা আমার বাবার বাড়ি, ওখানে এসেছি। এই যে পাখা নিয়ে ধর আমরা বেরোচ্ছি, বেরিয়ে দেখাচ্ছি। বাড়ির লেবু গাছে চলে এসেছি, লেবু পাতা নেবো। এটা একটা কাগজি লেবুর পাতা আর একটা মানে এমনি যে পাতি লেবু হয় তার পাতা নেই। এই যে এখান থেকে একটা নিলাম, আর এই যে এখান থেকে একটা নিয়ে নেবো। আবার চল ধুয়ে নিই, ধুয়ে আমরা বেরোবো।
লেবু পাতা। এবার এই যে ছিঁড়ে দিয়ে দেবো। আরো টেস্ট লাগবে, জাস্ট ওয়াও লাগবে। লঙ্কা মুড়ি পরে।
পেটের মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তো গাইস, লবণ সেটা দিয়ে নেব। বিট লবণ দিলে মাখামাখির আলাদা একটা টেস্ট আসে। তারপরে দিয়ে দেবো কাসন্দি। হাত দিয়ে মাখার মজা আলাদা, টক জিনিস।
বাপ রে বাপ!
পাগলের মতো ঘুরে বেড়িয়েছি কুলের জন্য।
কি হয়েছে?
সুব্রত রে, সেই সেন্ট বেরোয়েছে না রে? ও, খিদা পেয়ে গেল গন্ধ শুনে।
ঠান্ডার মধ্যে কোনো বস ছিল না, এর মধ্যে
হ্যাঁ, ঠান্ডা গরম। বল, কুল মাখার সেন্ট কিরকম আসছে?
ভালো আছে।
খাবি তো? হ্যাঁ, দেখে দে। এই যে দেখা যাক, একটু টেস্ট করা যাক। দেখি, দেখা। এই যে কুল মাখা।
এটা ফ্রিজে ছাড়া যাবে?
দেখতে পাচ্ছ যে কুল মাখা কমপ্লিট। তোমাদের পুরোটা শেয়ার করলাম। জাস্ট অসাম হয়েছে, ঝাল, লবণ, টক, জাস্ট ওয়াও। ওদিকে নে ক্যামেরাটা, ওদিকে নে। কেমন হয়েছে?
দারুণ, দারুণ, দারুণ। ভালো হয়েছে। দারুণ। অ্যামেজিং। অ্যামেজিং, so wonderful.
তাহলে কুল মাখা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর ইউটিউব থেকে ভিডিওটা দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে ফলো অবশ্যই করতে হবে। Thanks for watching.